জীবনে বহু মাহফিলে শুনেছেন ওয়াজ মাহফিল জান্নাতের বাগান, শুনছেন না? যুবক ভাইরা আপনারা বলুন, শুনছেন কিনা? এটা কিন্তু হাদিসের মূল এবারতে এইভাবে নাই, ব্যাখ্যা করে আপনি এটা বলতে পারবেন। সরাসরি হাদিসে ওয়াজ মাহফিল জান্নাতের বাগান এই কথা হাদিসে নাই। কি আছে হাদিসে? আলেমরা যে হাদিস বলেই তো বলে ওয়াজ মাহফিল জান্নাতের বাগান। যে আলেম ভাইরা বলেন ওনারা ভুল বলেন না, ব্যাখ্যা সাপেক্ষ ওই কথা ঠিক আছে, কিন্তু হাদিসের মূল লফজ, মূল যে আলফাজ ভাষ্য, সেই ভাষ্যটা হলো আল্লাহর রসুল বলেছেন, ইজা মারারতুম আলা রিয়াদিল জান্নাহ ফারতাউ, তোমরা যখন কোন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে সেখান থেকে ফল ভক্ষণ করিও। সাহাবাই কেন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আমার রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, ক্বালা হিলাকুজ যিকর। হাদিসের মূল শব্দটা হলো হিলাকুজ যিকর। এটার বাংলা অর্থ হলো জিকিরের গুল বৈঠক। হিলাকুজ জিকির, ওই যে হালকায় জিকির বলে না তরিকতপন্থী যারা, আপনারা তো জানেন, সবাই মিলে একসাথে যখন বসে জিকির করেন তখন ওই মজলিসটাকে বলা হয় হালকায় জিকির। এটা আমাদের আঞ্চলিকতার কারণে এইভাবে প্রসিদ্ধ হয়েছে। হাদিসের ভাষায় হলো হিলাকুজ জিকির, জিকিরের গুল বৈঠক। এবার আমি আপনাদের একটা প্রশ্ন করি, সবাই মিলে একসাথে গুল হয়ে বসে, যেমন আপনারা এদিকে ফিরে বসছেন, ওইদিকে কিছু মানুষ এদিকে, এদিকেও কিছু আছে, আবার পিছন থেকে সামনে, এটা গুল বৈঠকের মতোই। এই যে গুল হয়ে বসে জিকির করা হবে, এটা কি একা কি জিকির হবে না সম্মিলিত হবে? তাহলে জান্নাতের বাগানের ওয়াজ যেই হাদিস থেকে আমরা সারা জীবন শুনলাম, ওই হাদিস থেকে প্রমাণ হয় সম্মিলিত জিকির করা হলো সুন্নত, ওইটাই জান্নাতের বাগান। কথাটা কি বুঝতে পারছেন আপনারা? তো যারা সম্মিলিত জিকিরকে বিদআত বলেন, আমার ভাইরা যদি একটু মনোযোগ দিয়ে এইভাবে হাদিসগুলি বুঝতেন তাহলে সমাজ থেকে জিকির কমে যেত না। আগের দিনের মাহফিলে যেই পরিমাণ জিকির হইতো, এখনের দিনের মাহফিলে ওই পরিমাণ জিকির হয় না। যতটুকু জিকির হয় তাও সুন্নি যারা তারাই একটু জিকির আজকার করে, সুন্নি ছাড়া বাইরে যারা আছে এরা জিকির তো করেই না, জিকিরের বিরোধিতা করে, বিদআতের ফতোয়া দেয়, দেয় কিনা ভাই? তাহলে কোরআন হাদিস পড়লেই হবে না, এটা বুঝে শুনে পড়তে হবে।